স্কিল ইন্ডিয়ার মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ এবং মাধ্যমিক পাশেই এই প্রশিক্ষণ পাওয়া যাবে। শুধু প্রশিক্ষণ নয়, এখানে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ প্রশিক্ষণের চলাকালীন স্টাইপেন্ড দেওয়া হবে প্রতি মাসে এবং তারপরে এটি সরকারি সার্টিফিকেট সঙ্গে চাকরিও পাবেন ছাত্রছাত্রীরা। তো বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। বন্ধুরা, welcome again a new video of Bong Edutech. তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bong Edutech. তো আজকে এখানে বলা হয়েছে স্কিল ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের। কোথায় কত শূন্য পদে দেওয়া হবে প্রশিক্ষণ, সমস্ত বিস্তারিত আলোচনা আজকে ভিডিওতে করে দেব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো। বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে, তথা শুধুমাত্র ওয়েস্টবেঙ্গল নয়, ভারতের যে কোনো নাগরিকরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবে। 15 বছর বয়স হলে এখানে আবেদন করা যাবে। ডিটেলসে আমি স্টেপ বাই স্টেপ বলতে চলেছি। এখানে প্রশিক্ষণের নাম বলা হয়েছে অ্যাপ্রেন্টিস। টোটাল 861 জনকে নেওয়া হবে। তার মধ্যে 345 জন ইউআর অর্থাৎ আনরিজার্ভ বা জেনারেল ক্যান্ডিডেট, 131 জন এসসি কটা আছে এবং এসটি আছে 67 এবং ওবিসি আছে বাকি ক্যান্ডিডেট। তার সঙ্গে ইডব্লিউএস আছে 85 জন। কোন কোন ট্রেডের ওপরে এখানে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে সেটাও এখানে ডিটেলসে দেওয়া হয়েছে। লাইক ফিটার নিয়োগ করা হবে, welder, carpenter, painter, turner, electrician ইত্যাদি ট্রেডে কিন্তু নিয়োগটা করা হবে অ্যাপ্রেন্টিস। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস হতে হবে, তার সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি থেকে নির্দিষ্ট ট্রেড অর্থাৎ ফিটার, ওয়েল্ডার, কার্পেন্টার এই ধরনের ট্রেডের উপরে কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। তাহলে প্রার্থীরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। যে অ্যাপ্রেন্টিস যে রুলস আছে সেই রুলস অনুযায়ী এখানে স্টাইপেন্ড দেওয়া হবে মাসিক। এবং বয়সের ক্ষেত্রে বলা হয়েছে 15 থেকে 24 বছরের মধ্যে যারা আছো তারাই আবেদন করতে পারবে। তবে যারা এসসি, এসটি এবং ওবিসি প্রার্থীরা আছো তারা কিন্তু যে সমস্ত এছাড়া প্রতিবন্ধী প্রার্থীরাও যে সমস্ত সরকারি নিয়ম অনুসারে যে ঊর্ধ্বসীমায় বয়সের ছাড় থাকে সেই ছাড়টা পেয়ে যাবেন। যেমন এসসি এসটিরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। এখানে নেওয়া যাক এখানে আবেদন কিভাবে করবেন। এখানে আবেদন করার জন্য প্রথমে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে। তার জন্য www.apprenticeshipindia.org এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করে নিজেদেরকে রেজিস্টার করতে হবে। তারপর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর অনলাইনে আবেদন করা যাবে খুব সহজেই। অনলাইনে আবেদনের জন্য প্রমাণপত্র হিসাবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড বা নাগরিকতার যে প্রয়োজন প্রমাণপত্র বা পরিচয়পত্র আছে সেটা লাগবে। সম্পূর্ণ ডেটাগুলো স্ক্যান করে, নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করতে হবে পরিষ্কারভাবে। এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 9th মে 2024। তো আমি এবারে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখিয়ে দিই যে তোমরা কীভাবে এখানে কোন ওয়েবসাইটে আবেদন করবে, কীভাবেই বা ওপেন করবে ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে গেছি। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, একটা স্ক্রিনশট নিতে পারো অথবা ডিসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো apprenticeshipindia.gov.in। তো এই apprenticeshipindia.gov.in এইখানে গিয়ে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করতে হবে।
এখানে আসার পরে লগ ইন চাইছে, লগ ইন করতে হবে। যদি মনে হয় যে এখানে তোমাদের আইডি পাসওয়ার্ড নেই, তাহলে প্রথমে রেজিস্টার করে নিতে হবে, তারপর লগ ইন করে এখানে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করা যেতে পারে। তো আশা করছি বুঝতে পেরেছো। সম্পূর্ণ সহজ ভাষায় ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আমি ডিটেলসে আলোচনা করলাম। কাজেই অবশ্যই কমেন্টে জানিও কোনো রকম কোনো সমস্যা হলে, আবেদন করতে অসুবিধা হলে সেটাও তোমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওটি লাইক করে দিও। এই ধরনের ভিডিও রেগুলার বেসিসে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech-এর সঙ্গে। ধন্যবাদ।